নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি ন হন্যতে উপন্যাসটির 24তম পর্ব। আমার 22 বছর অরণ্যবাসের 3টি বছর স্মরণীয়। ওই 3 বছরই আমরা বেঁচেছিলাম, বাকি দিনগুলি খালি পুনরাবৃত্তি। যখন আমার জীবনে সেই সুন্দরতম পর্ব শুরু হতে চলেছে, যতদূর মনে পড়ে সেই সময় অর্থাৎ 1938 সালে অল্প দিনের জন্য কলকাতায় এসেছি। বাবা আমাকে বললেন, ইউক্লিড তোমাকে একটা বই উৎসর্গ করেছে, উৎসর্গপত্রে তোমার কাছে ক্ষমা চেয়েছে। কথাটা শোনবার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। হৃৎপিণ্ড লাফাতে লাগলো, বাধাই মানে না। আমি প্রস্তরীভূত দাঁড়িয়েই রইলাম, কিছু বললাম না। কয়েক মিনিট পর তিনি আবার বললেন, পর্নোগ্রাফি লেখার জন্য তার jail হয়েছে। পর্নোগ্রাফি কথাটার অর্থ আমি জানতাম না, বাবাকে জিজ্ঞাসা করবার ইচ্ছা ছিল না। যা লিখলে jail হয় তা নিশ্চয়ই কোনো সৎ সাহিত্য নয়। আমি কোনো উত্তর না দিয়ে প্রশ্ন না করে চলে এলাম। ডিকশনারিতে ওই শব্দটা দেখে আমি অবাক হয়ে গেছি। এ কি বিশ্রী ব্যাপার! আমাকে যে বইটা উৎসর্গ করেছে সেটাও ওরকম না তো? আমি কিছুই বুঝতে পারলাম না। আমাকে বই উৎসর্গ করবারই বা দরকার কি, ক্ষমা চাওয়ারই বা প্রয়োজন কি? বইটা সম্বন্ধে আমার কোনো কৌতূহল হলো না, শুধু ঘৃণায় আমার মন সংকুচিত হয়ে গেল, অপবিত্র বোধ হতে লাগলো। এবং এই রকম একজন লোকের সঙ্গে আমার একদিন ঘনিষ্ঠতা হয়েছিল এবং এর জন্য আমি এত আগ্রহী ছিলাম, ভাবতেই আমি শিউরে উঠলাম। আমার এতই খারাপ লেগেছিল যে আমি ওই বইটার কথা ভুলে গেলাম, অর্থাৎ মনেই আনতে চাইলাম না। তারপর থেকে প্রায় 15 বছর ওর নামটাও আমার মনে পড়েনি। ঘৃণার একটা প্রকাণ্ড পাথর দিয়ে স্মৃতির সেই আলোকিত গুহাটার মুখ আমি নিশ্ছিদ্র বন্ধ করে দিলাম। করে দিলাম বলা ভুল হবে, এটা হয়ে গেল। দিনগুলি গড়িয়ে চলে সকাল থেকে সন্ধ্যা একই নিয়মে। এক একদিন ভাবি, হঠাৎ যেভাবে আমার বিয়ে হলো, এটা উভয়ের প্রতি অন্যায় করা হয়েছে। এ কথা যখন আমার মনে হয় তখন আমি লজ্জা পাই। প্রশ্ন করি, এটা আমার স্বামীর সম্বন্ধে বিরুদ্ধ ভাব নয় তো? কিন্তু তা নয়। ওর মহত্ব সত্ত্বেও এতে কোনো সন্দেহ নেই যে আমরা সম্পূর্ণ দুই জাতের মানুষ। এই জাতিভেদটা আমার স্বামীকে কোনো পীড়া দেয় কিনা আমি জানি না, কারণ ওর তো কোনো ভাবেরই অভিব্যক্তি নেই। তা যদি থাকতো তবে জাতিভেদের প্রশ্নই উঠত না।
উনি আমাকে যে কতটা ভালোবাসেন তার পরিচয় আমি পাই। শুধু আমি কেন, যে যেখানে আছে সকলেই জানে। আমি যদি 15 দিন কলকাতায় থাকি ওর জ্বর হয়ে যায়। আমিও বেশি দিন থাকি না, আমার মন কেমন করে, ওর জন্য চিন্তা হয়। তবু তবু ওই পাহাড়ের দিনগুলোর শূন্যতা আমায় চেপে ধরে। আমি যে কথা বলতে পারি না, আমার কথা বলার বড় প্রয়োজন। আমি মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, আমি যে জাতিভেদের কথা ভাবছি, এর কি অন্যরকম কোনো উপায় ছিল? আমি যদি ফট করে 4 দিনের মধ্যে এর সঙ্গে বিয়ে না করে ওই বাঙালি জাতির উন্নতি প্রয়াসী ডাক্তারটির সঙ্গে বিয়ে হতো, তাহলে কি হতো? তার সঙ্গে জাত মিলত? সে তো সাংঘাতিক, যে মানুষ চেনে না, মানুষের মুখ দেখে না, মন দেখে না, খালি শরীরের উচ্চতা দেখে। কাজেই ঠিকমতো জোড় কখনোই মেলে না, তা নিয়ে আক্ষেপ করে কোনো লাভ নেই। তবু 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 আমাকে ছাড়তে চায় না। যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে, কি পাওনি? স্বামীর ভালোবাসা, শ্বশুরবাড়িতে সম্মান, স্বাধীনতা, কোনটা পাওনি? আমায় মানতে হবে যে অভিযোগ করবার মতো কিছু নেই। যদি আমি বলি আর কিছুই নয়, গত মাসের প্রবাসীতে রবীন্দ্রনাথের যে কবিতাটা বের হয়েছে সেটা এক মাসের মধ্যে কারোর সঙ্গে পড়তে বা আলোচনা করতে পারলাম না, তাহলে কি কেউ আমার জন্য শোক করতে বসবে? তা কি হয়? হাসবে লোকে। কিন্তু অনেক লোকেরই যা প্রয়োজন নেই, আমার তা আছে। কোনো কোনো মানুষ আছে যাদের অঞ্জলি পূর্ণ হয় না কোনো পার্থিব বস্তুতে, যাদের আকাঙ্ক্ষা ফুরাতে চায় না, যারা এই জগতে কোনো সূক্ষ্ম অনির্দিষ্ট জিনিস খুঁজে বেড়াচ্ছে যার কোনো বাস্তব মূল্য নেই। আমাদের মনটাকে এমন করে তৈরি করলো কে? কোনো কোনো লোকের যে অনেকের সঙ্গে জাতিভেদ হয়ে গেল, এর জন্য দায়ী কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আবার কে? আমরা যারা তার গানের ভেতর দিয়ে জগৎটাকে দেখছি, আর যারা তা দেখেনি, এদের জগৎ পৃথক হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই। এই দুই জগতের চলার ছন্দ মেলে না। আমি যদিও পাহাড়ে বাস করছি, আমার জীবনের স্রোত পাহাড়ি নদীর মতো বেগবতী নয়, উপলে লেগে তা উচ্ছ্রিত হচ্ছে না, তা একেবারে নিস্তরঙ্গ পুকুরের জল হয়ে যাচ্ছে। বহির্জগতের সঙ্গে যোগ নেই, সংসারের তরিটা ভাসিয়ে দিয়ে বসে আছি, একলা, ঘোর একলা। মাঝে মাঝে আমার মনে হয় তিনি যে কথা দিয়েছিলেন আসবেন, সে কথা রাখবেন তো?
সংসারটাকে আমি খুব ভালোবেসেছি। আমি ঘর বাড়ি সাজাতে ভালোবাসি। আমার মায়ের বাড়ির এলোমেলো কখনো ঠিক করে উঠতে পারতাম না। এই নিয়ে অষ্টপ্রহর খিটিমিটি লেগে থাকতো। কেউ পর্দায় হাত মুছে ফেললো, দেওয়ালে আঁক কেটে বসলো, কাগজ ছড়িয়ে ফেললো ওপর থেকে উঠোনে। সোফার কাপড় পরিষ্কার করেছি, বাবার কোনো টুলো পণ্ডিত ভক্ত এসে তার উপর উবু হয়ে বসে পায়ের দাগ লাগিয়ে গেল। আবার কালই হয়তো ইউরোপের কোনো নামী ব্যক্তি আসবেন। এই নিয়ে আমি খেটে খেটে হয়রান হতাম। এখানে আমি অবাধ সুযোগ পাচ্ছি। আমার বাড়ি ঝকঝকে একটা গয়নার মতো। কাঠের মেঝে সপ্তাহে একদিন করে ঘষে ঘষে সুগন্ধি মোম দিয়ে পালিশ করা হয়। এত পালিশ হয় যে মেঝেতে মুখ দেখা যায়। কাঁচের জানলার কাঁচ মেথিলেটেড স্পিরিট দিয়ে চকচকে করে মোছা হয়। ফুলদানি ও কিউরিও তো বটেই, দরজার কবজা ও হাতল ব্রাশও দিয়ে ঝকঝকে করা হয়। মাসে একবার বারান্দায় ফুলের টবগুলো রং করি। আমার রান্নাঘরে বাসনগুলো সোজা করে রাখা, কলঙ্ক শূন্য। সবগুলি আলমারির ভেতরে প্রত্যেকটি তাকে জিনিস স্বস্থানে থাকে। আমার 20 বিঘা বাগানের গাছপালা ছিমছাম যত্নে ছাঁটা। খাবার টেবিলে কাঁটা চামচ ঝকঝক করে। ন্যাপকিন এক এক দিন এক এক রকম করে ভাঁজ করা থাকে। মাখনদানিতে মাখনের ফুল কাটা। দুপুরে আমরা পাথরের থালায় খাই, রাত্রে ডিনার সেট ব্যবহার হয়। ভোরবেলা বেয়ারা এসে দরজায় টোকা দেয়। তার মাথায় পাগড়ি বাঁধা, পরনে চাপকান সাদা ধপধপ করছে। ট্রেতে চায়ের সরঞ্জাম নিয়ে এসেছে, বেডটি। কফি পার্কুলেটারে সকালবেলাতেই কফি বসিয়ে দেওয়া হয়। তার সুগন্ধ সারা বাড়িতে ছড়িয়ে আছে। মালি ফুলের স্তূপ নিয়ে এসেছে। কোনোদিনই বা আমি মালির সঙ্গে কাঁচি নিয়ে বেরিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি, ও ফুল কাটছে। জাপানি ফুল সাজানো আজকাল খুব দেখছি। আমার তো ভালো লাগে না, ওটা কৃত্রিম একটা খেলনার মতো। আর বাঙালিরা তো ফুল সাজাতে জানেই না। বউবাজারে যে তোড়াগুলো বিক্রি হয় তা দেখলেই বোঝা যায়। দেবদারু পাতা দিয়ে আষ্টে পৃষ্ঠে চেপে ধরে তার দিয়ে বাঁধা। ফুলের প্রাণ কতক্ষণ এ অত্যাচারে বাঁচে? তা না হলে একটা টিকটিকে ফুলদানিতে দুটো চারটে করে গুঁজে দেওয়া। আমি এখানে ইংরেজ এক মহিলার ফুল সাজানো দেখে চমৎকৃত। ঘরের কোণে একটা ফুল শুদ্ধ ডালই বসিয়ে দেওয়া হয়েছে। ফুল রাখবার পাত্রগুলো এমন হওয়া চাই যাতে ফুল পাতা ছড়িয়ে পড়ে। আমি দেখে দেখে শিখি, যা দেখেছি ঠাকুর বাড়িতে। ঠাকুরবাড়ির আসবাবেই দেখেছি স্বদেশি নকশা।
এখানে নানা রঙের কাঠ পাওয়া যায়, আমরা তাই দিয়ে নানা স্বদেশি নকশার আসবাব বানাই। আমাদের পর্দা ও কুশন কিছুই বিলাতি ছিটে নয়। উড়িষ্যার গ্রাম থেকে উড়িয়া পুরোহিতেরা যে ধুতি পরে তার আঁচলটাই পুরো থান বুনিয়েছি। এ সময় দেশি নকশার কোনো জিনিসই বাজারে সুলভ ছিল না। নানা প্রদেশের গ্রামের লোকদের কাছে লোকশিল্পের নমুনা পাওয়া যেত। তাঁতিকে যখন বললাম এই আঁচলটাই দুটো থান বুনে দাও, তার চক্ষু স্থির, কিছুতেই রাজি নয়। তোমার ক্ষতি কি হবে, টাকা তো পাবে। এরকম তো কখনো করিনি মা। এ দেশের মানুষের বিপদ ওই, যা কখনো করেনি তা করবে না, তা সে তাঁতিই হোক কি পণ্ডিতই হোক। ছোট ছোট অচলায়তন বসে আছে পদে পদে মন জুড়ে। আমাদের বাড়িতে আমাদের ব্যক্তিত্বের ছাপ আছে, লোকে বুঝতে পারে এটা আমাদেরই বাড়ি। কাজ শিখছে ইংরেজ মহিলাদের কাছেও। দের নয়, এখানে চার ঘর ইংরেজি আছেন, তাদের মধ্যে একজন মহিলাই ঠিকমতো সংসার করেন, অন্যেরা তাদের কথা আর বলে কাজ নেই। টেনিস খেলা, ব্রিজ, মদ্যপান ও বল নৃত্য, মাঝে মাঝে ফ্লার্টেশন, এছাড়া অন্য কিছু তারা জানে না। পুরুষগুলো মূর্খ এবং বেহেড মাতাল। ওদের ভেতরেও হয়তো লুকিয়ে কোথাও মনুষ্যত্ব থাকতে পারে, কিন্তু সে দেখবার আমার চোখ নেই, মনও নেই। মন বেশি সূক্ষ্ম হয়ে গেছে, এদের সংস্পর্শে সংকুচিত হয়ে যায়। আমি জানি এটা একটা ত্রুটি। এই ত্রুটিটি অবশ্য ওদের চোখে পড়ে অন্যভাবে। ওরা ইংরেজ, আমরা তুচ্ছ নেটিভ। ওরা যে দয়া করে আমাদের সঙ্গে মিশতে চায়, আমাদের বল ডান্স করতে ডাকে, আমাদের বাড়িতে আসে, তাতেই তো কৃতার্থ হওয়া উচিত। তা নয়, সব কিছুতে আপত্তি। তাস খেলে কি চরিত্র নষ্ট হয়ে যাবে? তাস খেলে চরিত্র নষ্ট হয় না ঠিকই, কিন্তু সময় নষ্ট হয়। একে তো মনের মতো কাউকে পাই না, কারোর সঙ্গে চিন্তার আদান প্রদান হয় না। মনের যে স্তরে আমার সঙ্গী দরকার সেখানটা দিগন্তহীন সাহারা হয়ে আছে। তার উপর যদি এদের সঙ্গে বেশি মিশি তাহলে আমার ব্যক্তিত্বই বদলে যাবে। সে অল্প বয়সেই আমার একথা মনে হতো, কারণ ওদের প্রাণোচ্ছলতা দেখলে লোভ হয়। একেবারেই যে তা মনকে টানে না তা নয়, কিন্তু এ লোভ সংবরণ করতে হবে। আমি জানি সব দিক থেকে এক অসীম শূন্যতা আমায় ছেয়ে আছে। তাই আমি যদি খুব শক্ত হাতে নিজের হাল ধরে না থাকি, আমিও বিভ্রান্ত হতে পারি। আমি জানি আমার স্বামী এমন মানুষ, ওর কেউ ক্ষতি করতে পারবে না, কিন্তু আমার হতে পারে। আমার মধ্যে নানা রকম দুর্বলতা। আমি তাই নিজের মধ্যে পুলিশ বসিয়ে রেখেছি, এতটুকু যেন নড়চড় না হয়, সেই রাধার গানটার মতো।
পাহারা রেখেছে, আমি পাছে পা হারাই বলে পাহারা রেখেছে। মদ্যপান নিয়ে একটা বিরোধ ঘনিয়ে উঠেছে, কিন্তু এটাতে হার মানব না, কারণ ওই যা বললাম, সংসর্যা দোষ গুণাহা ভবন্তী, এদের সঙ্গে থাকলে মনটাও শেষ পর্যন্ত ওই পর্যায়ে পৌঁছে যাবে। আমার জীবনে তার যে সুরে বেঁধেছি তা নেমে যাবে। আজকাল হয়তো লোকে এটাকে গোঁড়ামি মনে করবে, তখনও করতো, কিন্তু সত্য বলতে কি, মদ্যপানের বিরুদ্ধে লড়াই করতে আমাদের বেশ শক্তিক্ষয় হতে লাগলো। আমি যদি এত জোর না করতাম তাহলে আমার স্বামী হয়তো নিজে না খেলেও ওদের জন্য ব্যবস্থা করতেন, বস্তুত করেও ছিলেন, অর্থাৎ দ্বিধাগ্রস্ত ছিলেন। আমি তা হতে দিলাম না। একে আমরা বিলিতি জিনিস ছুঁই না, আমার বিয়েতে একটিও বিলিতি জিনিস কেনা হয়নি, কলম পর্যন্ত গুপ্তর ফাউন্টেন পেন, আর এদের বিলাতি মদ্য খাওয়াতে হবে। ওরা তা না হলে আমাদের কৃপণ ভাববে। কেন সন্দেশ খাওয়াবো? সন্দেশ ওরা সন্ধ্যাবেলা খাবেই না। উনি হাসছেন। তোমার যা ইচ্ছা করো, এটা তোমার সংসার, তোমার দিতে ইচ্ছে দেবে, না হয় দেবে না। আমার ইচ্ছা এবং মত দৃঢ়, কিন্তু সেদিন আমি জানতাম না যে আমি ছোটোখাটো একটি যুদ্ধে নামলাম, কারণ আমি ইংরেজদের বিরূপ করে দিলাম। আমি জানতাম না সময় মতো ওরা এর প্রতিশোধ নেবে। এই যুগে কী অবস্থা জানি না, তখন দেখতাম যারা মদ্যপান করে তারা যারা করে না তাদের ওপর খুব রেগে যায়, কারণ তাদের মনে হয় এটা বুঝি তাদের চরিত্রের ওপর কটাক্ষপাত করা। এ মনোভাব অবশ্য অস্বাভাবিক নয়, যে যাই করুক অন্যের সমর্থনে লোভ ছাড়তে পারে না। আমি বেয়ারাকে বললাম, সবগুলো বোতল নিয়ে ঝর্ণার জলে ফেলে দাও। সে বিস্ফারিত চোখে চেয়ে আছে। ঝর্ণার জলে উৎক্ষিপ্ত হবে এই ঝকঝকে বোতলের বিলাতি মদ্য? গুর্খাদের স্ত্রী পুরুষের একটি বস্তুর তৃষ্ণা তৃপ্ত করবার সাধ্য কারণেই। পরের দিন সকালবেলা কুলি কামিনরা ঘাস কাটতে এসে বোতলগুলো পেল। সব ভাঙেনি, কিছু কিছু মাটিতে বসে গেছে। তখনকার দিনে গুর্খাদের সততা এতখানি ছিল যে ফেলে দেওয়া জিনিসও কেউ না বলে নেবে না। মাসের পর মাস ঘর খুলে রেখে যাও, ভেজানো দরজা ঠেলে ঢুকে কেউ তোমার ঘড়িটা পর্যন্ত নিয়ে যাবে না। আমার দুঃখ এই যে এই মানুষদের দেখবার চোখ তৈরি হতে আমার দেরি হলো। আমার চোখ অন্তর্মুখী ছিল, সেই গানের উল্টোটা। বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি, আমি চাইনি। এক্ষেত্রে বাইরেই দ্রষ্টব্য ছিল। বেয়ারা বলল, ওগুলো তো আপনি ফেলেই দিয়েছেন, ওরা নেবে? ওরা নিল।
তারপর সেই বিশুদ্ধ স্কচ হুইস্কি উদক মিশ্রিত না হয়ে বোতলের পর বোতল উদরে পড়ার ফল যা হলো তা বোঝা শক্ত নয়। স্ট্রেচারে করে তাদের হাসপাতালে নিয়ে যেতে হলো এবং আমার কীর্তিও রটে গেল সাহেব কুলে। আজকের দিনে এই মনোভাব দুর্বোধ্য ঠেকবে যখন মদ্যের চেয়ে বহু বেশি গুণে প্রমত্তকারী বস্তুর আমদানি হয়েছে এবং গুণী সমাজে সমাদৃত হয়েছে। এদের ডিনার পার্টিতে দূর দূর পাহাড় থেকে প্ল্যান্টার সাহেবরা আসত। দেখতুম আস্তে আস্তে যত রাত গভীর হচ্ছে, গেলাসের পর গেলাস মদ্যপান করে এরা তুড়িও হয়ে যাচ্ছে। যে গাইতে পারে না সে হঠাৎ হেঁড়ে গলায় গান জুড়ে দিল, কেউ বা ঢুলতে লাগলো, কেউ যেখানে কোনো স্ত্রীলোক বসেছে তার ঘাড়ে গিয়ে পড়ল, কেউ বা ফট করে আমার পায়ের কাছে বসে কাঁদো কাঁদো গলায় বলল, I shall be your dear. Dear শব্দটার ওপর পুন হচ্ছে কারণ আমি একটা হরিণ পুষেছিলাম। আমি কিছুতেই বুঝতে পারতাম না মানুষ কি করে স্বেচ্ছায় বুদ্ধি হারায়। সুসজ্জিত ঘরে বসে চর্বচস্য লজ্জ পেয়েও আকণ্ঠ ভরে বয়স্ক লোকেরা ইচ্ছে করে পাগল হয়ে যাচ্ছে। এই দেখে দেখে আমার মনের অবস্থা দুষ্যন্তের রাজপুরীতে সুখী লোকদের চেয়ে শারদ্বতের মতো হতো। স্নাত ব্যক্তির যেমন তৈলাক্তকে, শুচির যেমন অশুচিকে, জাগরিত ব্যক্তির যেমন প্রসুপ্তকে, মুক্ত ব্যক্তির যেমন বদ্ধকে দেখলে মনে হয়, তেমনই হয়েছিল শারদ্বতের অবস্থা। গভীর রাত্রে আমরা স্বামী স্ত্রী নির্জন বনের ভেতর দিয়ে বাড়ি ফিরি। সামনে বেহারা লণ্ঠন ও লাঠি নিয়ে চলেছে। আমাদের পায়ের শব্দ ছাড়ার কোনো শব্দ নেই। নিঃশব্দ বনস্থলীতে দুধারে পাহাড়ে ধাক্কা লেগে সেই শব্দ মশ মশ করে নৈশব্দকেই প্রকাশ করছে। ওপরে গাছের চন্দ্রাতপের ফাঁক দিয়ে দিয়ে জ্যোৎস্না গলে গলে পথের ওপর আলো ছায়ার চিত্র বিচিত্র করেছে। আমি জানি ঠিক কোন মোড়ে কি আছে, কোথায় জোনাকিদের রাজত্ব, কোথায় ফুলের গন্ধ পাব। একটা ফুল আছে ঠিক আতপ চালের গন্ধ। কেউ কেউ বলে কোনো সাপের গায়ে সুগন্ধি আতপের গন্ধ পাওয়া যায়। এখানে এত সাপ যে আমাদের আর সাপের ভয় নেই। ওরা মানুষ দেখলে বা শুনলে পালিয়ে যায়। কোবরাও পালিয়ে যায়, কিন্তু অজগর পালায় না। পালাবে কি করে, তার তো নড়তে চড়তে বছর কেটে যাবে। অবশ্য অজগরের ঘাড়ে না পা পড়লে কারোর ভয় নেই, সে হাত বাড়িয়ে কাউকে ধরবে না। অথচ অজগর দেখেই সে লোকটা মরে গেল। গাছের তলায় কুণ্ডলীকৃত অজগরটা যেই মুখ তুলে চেয়েছে, এই লোকটা তার চোখ দেখেই ছুটতে শুরু করেছে, অবশ্য বিপরীত দিকে, নইলে সম্মোহিত হয়ে ওর আওতায় গিয়েই পড়বার কথা।
অজগর হাত বাড়ায় না ঠিকই, কিন্তু চোখ বাড়ায়, চোখ দিয়েই টেনে নেয়। লোকটা ওপরের দিকে ছুটতে ছুটতে একেবারে 2 মাইল দৌড়ে আমাদের বাড়ির কাছে এসে পড়ে গেল। পড়েই মরে গেল, শুধু ভয়েই মরে গেল। আমরা সচরাচর যে পথে চলাচল করি সেখানে ভাল্লুক বেরোয় না, ওদেরও তো প্রাণের ভয় আছে। কিন্তু বনের মধ্যে পায়ে হেঁটে 18 মাইল দূর থেকে যে লোকেরা শহর থেকে বাজার আনতে যায় তাদের সঙ্গে প্রায়ই দেখা হয়। এক একদিন এক একটা কৌশল করে সবাই বাঁচে। একদিন তো খাবার ভর্তি পিঠের ঝুড়িটাকে ফেলে দিল, ঝুড়িটা ছিটকে পড়ে পাহাড় দিয়ে গড়িয়ে যাচ্ছে। ভালুক মানুষ ছেড়ে সেই চলমান বস্তুর পেছন পেছন দৌড়ালো। রুটিওয়ালা বেঁচে গেল। ওকে আমরা বলি রুটিওয়ালা, কিন্তু শুধু রুটি নয়, যা কিছু প্রয়োজনীয় জিনিস তা 18 মাইল দূর থেকে আনে। মাছ, মাংস, ওষুধ, তরকারি কিছুই এখানে পাওয়া যায় না। একটি জিনিস ভুলে গেলে 3 দিন অপেক্ষা করতে হবে। চিতা, ভাল্লুক আর অজগরের কাণ্ড মিলে এখানকার ঘটনাগুলো ছোটদের গল্পের বইয়ের গল্পের মতো। আমি যে জীবন থেকে এসেছি তার চেয়ে কতই না অন্যরকম। তবু ধীরে ধীরে আমি এদের সঙ্গে মিশে যাচ্ছি। আদিম প্রকৃতি, আদিম মানব আমার অন্তরে প্রবেশ করছে ধীরে, খুব ধীরে। কারণ সাহেবরা যেরকম করে আনন্দ করতে পারে আমরা তো তা জানিই না। ওরা ছুটির দিনে পিঠে বন্দুক ঝুলিয়ে হাতে ছিপ নিয়ে ভারবাহী ভৃত্যকুলের কাঁধে খাদ্য মদ্যের বোঝা চাপিয়ে শিকারে চলল। সেখানে মদ্যপান হবে, শিকার হবে এবং ইনি ওর স্ত্রীর সঙ্গে কিংবা কোনো অতিথি বালিকার সঙ্গে ফষ্টি নষ্টি করবেন। ওদের কোনো অভাববোধ নেই, জঙ্গলেও বেশ আছে ওরা। আমরা পড়ুয়া মানুষ, আমরা এসব পারি? আমাদের নিরীহ হরিণ মারা ভালো লাগে না। আহত হরিণের চিৎকার বা করুণ দৃষ্টি আমাদের কাঁদিয়ে ছাড়ে। তবুও ক্রমে ক্রমে ওদের কাছ থেকে আমরা শিখতে লাগলাম। ওদের কাছেও শেখবার আছে। যে অবস্থাতেই পড়ুক ওরা মানিয়ে নিতে পারে, অনেকটা মারোয়ারিদের মতো। তারাও বেশ পারে প্রতিকূল অবস্থায় মানিয়ে নিতে। হিমালয়ের গায়ে ছোট ছোট এমন গ্রাম আছে যেখানে 25-30 মাইল হয় পায়ে হেঁটে নয় ঘোড়ায় ছাড়া পৌঁছবার পথ নেই। সেখানেও মারোয়ারিরা দোকানপত্র খুলে চাল ডাল বিক্রি করে। ওদের জন্যই এখানে আমরা চাল ডাল তেল মশলা পাই। মদ্যপান ও হরিণ শিকার এই দুটি জিনিস বাদ দিয়ে আমিও চেষ্টা করলাম অরণ্য জীবনের আনন্দে প্রবেশ করতে। প্রত্যেক ছুটির দিনে আমি যাকে যাকে পারি জোগাড় করে সদল বলে বের হই বনভোজনে।
বনের পথ দিয়ে চলে যাই অনেক দূরে, হয় কোনো নির্জনতর ঝর্ণার ধারে, নয়তো কোনো পার্বত্য নদীর তীরে। এ বনের গাছগুলো একেবারে সোজা সোজা, এরা আলোর প্রত্যাশী, তাই যেন দীর্ঘ গ্রীবা উত্তোলন করে পাহাড় পার হয়ে আকাশে মুখ রাখতে চায়। ওই গাছের ছায়াচ্ছন্ন মৃত্তিকা শ্যাওলার ভেজা গন্ধে চারিদিক ভরে রাখে। ঘোড়ার পায়ের নিচে ঘাসফুল আর বন্য ফার্ন দলিত হয়ে যায়। আমি অন্যমনস্ক হয়ে লাগাম ধরে থাকি। বনের মধ্যে চলতে চলতে মন হঠাৎ উদাস হয়ে যায়। সেই গৃহবিভাগী রাজার কথা মনে পড়ে। একাকী হয়মারুহ্য জগাম গহনম বনম। কোথায় কাদের সঙ্গে চলেছি আমি? এরা সব ছায়ামূর্তি। এই জীবনটাই কি চেয়েছিলাম? হা ঈশ্বর, কীটপতঙ্গও সঙ্গী পায়, আমাকে একজন সঙ্গী দিলে না। অবসাদ কেটে যায় যখন বনের ভেতর থেকে বেরিয়ে হঠাৎ পার্বত্য নদীকে দেখতে পাই, উপল শয়না কলনিনাদিনী জলধারা। স্রোতের মাঝে মাঝে পাথরে আটকে হ্রদ হয়ে থাকে। সেখানে ঝাঁপিয়ে পড়ে আমরা স্নান করি। তিতাপতি বলে একরকম সুগন্ধ পাতা আছে, পাথরে থেঁতলে জলে ফেলে দিলে সে জল পান করে মাছগুলো মত্ত হয়ে ওঠে। তখন সেই মাছ ধরা হয়। পাথরের চুলো তৈরি করে কাঠ কুটো দিয়ে আগুন জ্বেলে মাছ ভাজা হয়। বড় বড় পাথর নদীর মাঝে মাঝেই আছে। তার পাশ দিয়ে জল ঘুরে ঘুরে ফেনা তুলে তুলে সাদা হয়ে যায়। সেই পাথরের ওপর বসে আমার সাগরিকা কবিতাটি পড়তে ইচ্ছে করে। বসিয়াছিলে উপল উপকূলে। ম্যাকডোনাল্ড, জাভা বলে একটা দ্বীপ আছে জানো? জানি বই কি, সেখানে চায়ের চাষ হয়। ও তাই জানো? সেখানে বহু আগে ভারতীয় সভ্যতা গিয়েছিল, গিয়েছিল শ্যামদেশেও, তা জানো? Never heard of such a thing. ইংরেজ আসবার আগে ভারতীয় সভ্যতা বলতে কিছু ছিল কি? নাও ঠেলা, এদের সঙ্গে কি কথা বলবে? আমার স্বামী তো সহজে কোনো কথা বলতে চান না, বিতর্কে তো যাবেনই না, তবু বাধ্য হয়ে তাকেও এক একদিন দু একটা কথা বলতে হয়। ম্যাকডোনাল্ড বলে, তোমরা তো লেখাপড়া শিখেছ, তোমরা তো খুবই বুদ্ধিমান, তবে খ্রিস্টান হচ্ছ না কেন? তোমরা সেভড হবে কি করে? উনি বললেন, আমরা সংখ্যালঘুর দলে যেতে চাই না। অর্থাৎ পৃথিবীর জনসংখ্যা কত জানো? না, কত? 2000 মিলিয়ন। এর মধ্যে খ্রিস্টান কত বলো তো? জানি না, কত? হয়তো 600 মিলিয়ন হবে। তবেই বলো, মেজরিটির সঙ্গেই থাকা ভালো নয় কি?